ছুটির দিনে বানিয়ে নাও এরকম রঙিন ভীষণ মজার রেসিপি, যেটা দেখে বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু অবাক হয়ে যাবে আর ভীষণ পছন্দ করবে। বাড়ির ছোট বাচ্চারা ভীষণ ভালো লাগবে। তো ভীষণ মন ভালো করা এই রেসিপিটা খুব সহজে কিভাবে বানাতে হবে সেটাই ভিডিওতে দেখাবো। রেসিপির জন্য এখানে নিয়েছি পৌনে এক বাটি সুজি। সুজির মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ গুঁড়ো দুধ, তিন চামচ দিয়ে দেবো ময়দা, আটাও দিতে পারো। এবার সব কিছুকে ঘুরিয়ে আমি গুঁড়ো করব, তার আগে একটু লবণ অ্যাড করলাম। যেহেতু সুজিটা রয়েছে তাই সব কিছুকে মিক্সার জারের মধ্যে ঘুরিয়ে গুঁড়ো আমি করে নিয়েছি। দেখিয়ে দিচ্ছি, দেখো খুব ভালো করে কিন্তু সুজি সব উপকরণের সাথে গুঁড়ো হয়ে গেছে। এবার যতটা সুজি নিয়েছি তার ডবল দিতে হবে জল। নর্মাল তাপমাত্রার জল দিয়েছি। এখানে আমি পৌনে এক বাটি সুজি নিয়েছিলাম, তার জন্য দেড় বাটি নিলাম জল, অর্থাৎ যতটা সুজি তার ডবল দিতে হবে জল। এবার সব কিছুকে একসাথে মিক্সার জারের মধ্যে ঘুরিয়ে আমি একটা পাতলা ব্যাটার রেডি করে নিলাম। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। পাতলার দিকে ব্যাটারটা বানিয়েছি। এবার ব্যাটারটাকে আমি তিনটে ভাগ করে নেব। তো প্রথম ভাগ যেটা নিয়েছি তার মধ্যে আমি পালং শাক জল দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তারপর ছাঁকনির মধ্যে ছেঁকে পালং শাকের জুসটা আমি বার করে নিলাম। এইভাবে আমি সবুজ রঙটা খুব ভালোভাবে পেয়ে যাব। দেখো খুব সহজেই সবুজ রঙের জুস পেয়ে গেছি পালং শাকের। এবার এটা আমি এই যে মিশ্রণটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে সবুজ রঙের ব্যাটার তৈরি করে নিলাম। কোনো রকম রং ছাড়া প্রাকৃতিক এই রং দিয়েই তৈরি হয়ে গেল সবুজ ব্যাটার। এবারে আরও একটা ব্যাটার বানাবো, সেটা হবে লাল রঙের ব্যাটার। সেটা আমি কোনো রকম রং ছাড়া বিট দিয়ে বানাবো। বিট দিয়ে কিন্তু খুব সুন্দর কালার আসে। বিটটাকে খোসা ছাড়িয়ে টুকরো করে নিয়ে জল দিয়ে ঘুরিয়ে পেস্ট করে তারপর ছাঁকনির মধ্যে ছেঁকে নিলেই লাল রঙের ব্যাটার রেডি হয়ে যাবে। এবার এ থেকে কিছুটা আমি মিশিয়ে নিচ্ছি এই সুজির ব্যাটারের মধ্যে, এতে করে লাল রঙটা খুব সুন্দরভাবে চলে আসবে। লাল রঙের ব্যাটার তৈরি হয়ে গেল। আমার তিন রঙের ব্যাটার একদম রেডি। প্রথমটা নর্মাল আর দুটো দুরকম রং। এবারে আমি তাওয়াটাকে খুব ভালো করে হাই ফ্লেমে গরম করে নিয়ে ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি। তেলটাকে ব্রাশ করে নিয়ে তেলটাকে কিন্তু টিস্যু দিয়ে মুছে নেব। তেলটাকে ভালো করে মুছে নিতে হবে। ফ্লেমটাকে একদম লোতে রাখবে। এবার সাদার ব্যাটার মানে নর্মাল ব্যাটারটা সেটা আমি বেশি করে দিয়ে দিয়েছি, গ্লাসে করে ঢেলে দিয়েছি। হাতার পিছন পিঠ দিয়ে যতটা সম্ভব গোল করে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতেই রাখবে। দেখো ওপর পিঠটা আস্তে আস্তে শুকিয়ে আসছে। ঠিক এই অবস্থায় আমি দুই রঙের যে ব্যাটার করেছি অল্প অল্প করে এরকম ফোঁটা ফোঁটা করে দিয়ে দেবো, চামচে করে দিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা সহজ ডিজাইন হয়ে যাবে। এইভাবে ছোট বাচ্চারাও বানিয়ে ফেলতে পারবে। দুটো রং এরকম মিলিয়ে মিশিয়ে অল্প অল্প করে দিয়ে দেবো, দেখতে খুব সুন্দর হয়ে যাবে। তো আমি আলাদা আলাদা করে ব্যাটারের পরোটা বানাতেই পারি, কিন্তু আমি এইভাবে একটা সহজভাবে দেখিয়ে দিচ্ছি। এটা ছুটির দিনে বন্ধুরা বানাবে, রেগুলার দিনে কিন্তু একটু সময় লাগবে, তাই ছুটির দিনে বানালে কিন্তু বাড়ির ছোটরাও ভীষণ আনন্দ করে খেতে পারবে আর সবাই কিন্তু দেখে অবাক হয়ে যাবে। দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে। তো এটাকে উল্টানোর দরকার নেই, তবে আমি একবার জাস্ট নিচের পিঠটাকে সেঁকে নিচ্ছি আর তারপরে দেখো এভাবে করে মুড়ে নিচ্ছি। সরু চাকলি ঠিক যেভাবে মোড়া হয় ওইভাবেই করে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখিয়ে আশা করছি বুঝতে পারছো। এইভাবে বিভিন্ন রঙের তোমরা বানাতে পারো। আমি সাদার ওপর এইভাবে লাল আর সবুজ ফোঁটা দিয়ে বানালাম, তোমরা অল্টারনেট করেও বানাতে পারবে। আরও একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, এইভাবেও করতে পারো। তিনটে ব্যাটারকে অল্প অল্প করে এইভাবে দিয়ে একটা গোল শেপের, মানে যতটা ফ্রাইং প্যানে জায়গা আছে ততটা জায়গা জুড়ে একটা পরোটা বানিয়ে নিতে পারো। এইভাবে করলেও হবে। দেখতে দেখো কত সুন্দর হয়েছে তিন রঙের। আর এগুলো কিন্তু প্যানে একদম আটকায় না বা জড়ায় না, মোটামুটি পনেরো কুড়ি সেকেন্ড অপেক্ষা করলেই সুন্দরভাবে ছেড়ে দেয়। তো আমি প্রথমে যেটা বানিয়েছিলাম সেটা আমি ছিঁড়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম তুলোর মতো নরম হয়, পছন্দ মতো যে কোনো তরকারির সাথেও খেতে পারবে, খেজুরের গুড় দিয়েও খাওয়া যায়, চিনি দিয়েও খেতে পারো, শুধুও খাওয়া যায়। অবশ্যই এই সুন্দর রেসিপিটা বাড়িতে ট্রাই করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।